যুবক ভাইয়েরা তারা মনে হয় মোবাইল টিপে টিপে তাদের জীবনটা যৌবনটা শেষ করে দিচ্ছে, কিন্তু গণ অভ্যুত্থানে সব একসাথে হয়ে যেভাবে দেখলাম তারা শেষ হয় নাই, তারা বরং একসাথে হয়ে বাতিল ফেসিবাদের বিপক্ষে তারা সবসময় সোচ্চার কথা বলেন, ঠিক না? যেখানেই বাতিল সেখানে যুবক, সেখানে সত্য, সেখানে যুবকের প্রতিনিধিত্বে সত্য কায়েম হচ্ছে, কথা বলেন ঠিক না? হাসান হাসানাত সার্জিস সহকারে যারা আছে তারা যুবক, তারাই পারবে দেশের হাত ধরতে, দেশের হাল ধরে দেশকে অন্যায় মুক্ত, ফেসিবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত করতে পারবে, কথা বলেন ঠিক না? ভবিষ্যতে যারা স্বৈরাচার করবে, অত্যাচার, জুলুম, নিষ্পীড়ন, নিপীড়নের চলন বলন কথা যারা কায়েম করতে চাইবে, নিজেদের মতকে কায়েম করতে চাইবে, তাদেরকেও আমরা দমন করতে প্রস্তুত আছি না নাই? ভাইয়েরা আমার, এজন্য বলি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আমাদেরকে ইবাদত করতে হবে কার? কথা বলেন কার? কিন্তু ইবাদত করার পরেও, নামাজ পড়ার পরেও, যাকাত দেওয়ার পরেও কিয়ামতের মাঠে কিছু মানুষের সাথে আল্লাহ কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, তাদের গুনাহও মাফ করবে না। এমন হতভাগা মানুষ দুনিয়াতে আছে না নাই? খেয়াল করুন তো, কিছু মানুষের সাথে আল্লাহ তাআলা কথা বলবে না, কিছু মানুষের সাথে আল্লাহ আল্লাহ তাআলা তাকাবে না, কিছু মানুষের সাথে তাকাবে না, কথা বলবে না এবং তাদের গুনাহও মাফ করবে না। তাদের মধ্যে হতভাগা আর কেউ আছে? আপনি কারো বাড়িতে মেহমান হয়ে গেলেন, আপনাকে ইনভাইট করলো, আপনি গেলেন, যাওয়ার পরে ওই মেহমান খাবার দাবার সব যেখানে আপনি খাবেন সেখানে রাখলো, রাখার পরে মেহমান আপনার সাথে কথা বলে নাই, দরজা খোলে না, দরজা বন্ধ। আচ্ছা, আপনি যেহেতু দুপুরের খাবার রাতের খাবার আপনি খেলেন, আপনার কি খাবারটা ভালো লাগবে? খেতে ভালো লাগবে? কষ্ট হবে না যে কে এমন বাড়িতে আসলাম, মেহমান আমার দিকে তাকায় না, আমার সাথে কথা বলে না, মেহমান আমার দিকে তাকায়ও না, কথা বলে না, আমি কেমন আছি, ভালো আছি না মন্দ আছে জিজ্ঞেস করে না, আর আমিও জিজ্ঞেস করি সে সাড়া দেয় না, কষ্ট মাত্রা বাড়বে না? আজকে আমি সেভাবে আলোচনা করবো। তারা কারা? তারা কারা যাদের সাথে আল্লাহ তাআলা কথা বলবে না, তাদের গুনাহ মাফ করবে না এবং তাদের দিকে তাকাবেও না। কত দুর্ভাগ্য ব্যক্তি না? খেয়াল করেন কত দুর্ভাগ্য ব্যক্তি, কত তারা কারা? এক, তারা হলো যারা আল্লাহর আয়াতকে গোপন করে। আল্লাহর আয়াতকে, আল্লাহর আয়াত মানে কি? কোরআন। আল্লাহর আয়াত মানে কি? স্পষ্ট আল্লাহর আয়াত মানে কোরআন। যারা কোরআনকে গোপন করে তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবে না, তাদের গুনাহ মাফ করবে না এবং তাদের সাথে আল্লাহ তাআলা কথাও বলবেন না। কতটা ভয়ঙ্কর!
ভাইয়ের আমার, ওরা হলো জাতি যারা আল্লাহর আয়াতকে গোপন করে, আল্লাহর আয়াতকে ভাগ করে দেয়। এটা নামাজে চলবে, নামাজের বাইরে চলবে না। তারা পরিবারকে নিজেদের আয়াতের মতো স্থাপন করে। নামাজের মধ্যে ইবাদতে আল্লাহর আয়াত আছে ঠিক, কিন্তু রাষ্ট্র কায়েমে আল্লাহর আয়াত নাই। এমন শ্রেণীর মানুষ আমাদের সমাজে মনে নাই, কম না বেশি? অনেক বেশি। যারা আল্লাহর আয়াতকে গোপন করবে, আমার আল্লাহ তাআলা বলেন তাদের দিকে আমি তাকাবো না, তাদের গুনাহ মাফ করবো না, এবং তাদের সাথে আমি কথাও, কথা কি আমার নাকি? কার কথা? দলিল নেন সূরা বাকারার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব। আল্লাহ তাআলা বলেন, যারা আমার আয়াত নাজিল হওয়ার পরে যারা গোপন করে, কি করে? গোপন করে, প্রকাশ করে না, বললে তার ডাল ভাতের অভাব পড়বে, তার ক্ষমতা নেমে যাবে, এজন্য তারা বলে না। যারা ইসলামী আন্দোলনের কর্মী তাদের পাঁচটা গুণ থাকবে। কয়টা গুণ? তার মধ্যে সর্বশেষ গুণ হলো সে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। কিছু মানুষ সৎ কাজে আদেশ দিয়ে যায়, কিন্তু অসৎ কাজে নিষেধ করে না। সৎ কাজে আদেশ দিলে আপনাকে কেউ বাধা দিবে না, কথা বলেন ঠিক কিনা? অসৎ কাজের নিষেধ করলে বাধা আসে না নাই? এখানেই আমাদের আমরা আটকে গেলাম। ভাইয়েরা আমার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আল্লাহ তাআলা যেখানে জান্নাতের কথা বলেছেন সেখানে জাহান্নামের কথা বলেছেন, যেখানে কল্যাণের কথা বলেছেন সেখানে অকল্যাণের কথা বলেছেন, যেখানে নামাজের কথা বলেছেন সেখানে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, যেখানে আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ আদেশের কথা বলেছেন আবার সেখানে আল্লাহ তাআলা অসৎ কাজের নিষেধের কথা বলেছেন। কি বলেন নাই? ওই আয়াতের মধ্যে অসৎ কাজের নিষেধ আছে না নাই? আপনি যদি সৎ কাজের আদেশ দিলেন, আলহামদুলিল্লাহ, দিয়েছেন, দিবেন এবং দিচ্ছেন। পাশাপাশি যদি আপনি অসৎ কাজের আদেশ না দেন, অসৎ কাজের নিষেধ না করেন, আপনি কিন্তু এই আয়াতের উপরে পরিপূর্ণ আমল করেন নাই। আর পরিপূর্ণ আমল না করলে আপনার আল্লাহ দরবারে, আল্লাহ দফতরে যে মোমেন বান্দা তাদের কাতারবদ্ধ তালিকাবদ্ধ কিন্তু আপনি হবেন না। হবেন না কি? আপনি আয়াতে কিছু মানবেন, কিছু বাদ দেবেন, হবে? হবে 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 না। আপনি একটা জামা কিনে নিয়ে আসছেন, সুন্দর জামা, ভাবতেছেন জামার এই এতটুকু পর্যন্ত সুন্দর লাগতেছে, আমার জামাটাকে আমি কেটে ফেলি, অর্ধেক বাদ দিয়ে দিই, অর্ধেক গায়ে দিই। আপনাকে মানুষ পাগল বলে না বলবে নাকি ভালো বলবে? পাগল বলবে। যদিও জামাটা উপর অংশ সুন্দর, নিচের অংশ সুন্দর নয়, কিন্তু জামাটা উপর এবং নিচ দুটা মিলে সুন্দর। কথা বলেন ঠিক না? আল্লাহ তাআলা বলছেন সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আপনি সৎ কাজের আদেশ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, আয়াতের এক অংশ আমল করতেছেন। যদি আপনি অসৎ কাজের নিষেধ না করেন আপনি প্রকৃত মুমিন নয়, আল্লাহর দরবারে আপনি প্রকৃত ইসলামী দলের কর্মীও হতে পারেন না। কথা বলেন ঠিকই না? এখানে আমরা আটকা, এখানে আমরা আটকা। ভাইয়েরা আমার, আল্লাহর আয়াতকে গোপন করা যাবে কি যাবে না? যাবে না, কোশ্চিনকালেও যাবে না। আপনার বিপক্ষে যাক, আপনার পক্ষে যাক, আপনার মায়ের পক্ষে যাক, আপনার বাবার পক্ষে যাক, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, চাচা চাচি তাদের বিপক্ষে গেলেও আল্লাহর আয়াত সত্য, এই আয়াতকে আপনি গোপন করার অধিকার। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে জালেম হলো ওই ব্যক্তি, ওয়ামান আযলামু মিম্মান কাতামা, সবচেয়ে জালেম হলো ওই ব্যক্তি, সবচেয়ে অত্যাচারী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর আয়াতকে গোপন করে। আল্লাহর আয়াতকে গোপন করে। বলতে হবে আপনাকে যেটা হারাম। চাচা সুদ খায়েন না, চাচা ঘুষ খায়েন না, চাচা বেপর্দা চলেন না, আপনার স্ত্রীকে বেপর্দা চালায়েন না, এগুলো আপনাকে বলতে হবে। এগুলো হলো অসৎ কাজের নিষেধ। আর সৎ কাজের আদেশ, চাচা নামাজে আসেন, চাচা জাকাত দেন, চাচা কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, এগুলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তাহলে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ একটা আয়াতের মধ্যে আছে, আপনি একটা মানলেন আর একটা মানলেন না, আপনি প্রকৃত মুমিন হতে পারবেন। তাহলে আমরা জানলাম আল্লাহ তাআলা তাদের সাথে কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, তাদের গুনাহ মাফ করবে না। তাদের মধ্যে প্রথম শ্রেণী হলো যারা আল্লাহর আয়াতকে গোপন করে, এমন শ্রেণীর লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এরপরে দ্বিতীয় শ্রেণী কারা? যারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয়, এমন লোক আছে না নাই? ফতুয়া দিয়েছে একটু আগে, একটা তালাক হয়ে গিয়েছে, বলে ইমাম সাহেব আমি আমার স্ত্রীকে চাই, আপনি যেভাবে হোক বাঁচান। ইমাম সাহেব বলে, কিছু কিছু লম্পট ইমাম সাহেব আছে না নাই? বলে যে আপনি আমাকে বিশ হাজার টাকা দেবেন, স্ত্রীকে আমি দিয়ে দেবো, পথ আমার কাছে আছে। ইমাম সাহেব ভুল ফতুয়া দিয়ে স্ত্রীকে দিয়ে দেয়। এখন আপনারা বলুন, ওই ইমাম সাহেব কি আল্লাহর আয়াত অনুপাতে সত্যবাদী নাকি মিথ্যাবাদী? ওই ইমাম সাহেব কোরআনকে বিক্রি করে বিভিন্নভাবে করে ইমাম সাহেব ইসলামকে প্রশ্নবিদ্ধ করছে কি করে নাই? কথা বলেন, করছে কি করে নাই? করছে। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা। আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয় তারাও আল্লাহ তাদের সাথে কথা বলবে না, তাদের দিকে তাকাবে না এবং তাদের গুনাহও আল্লাহ তাআলা মাফ করবে না। নাউজুবিল্লাহ। ইয়াশতারুনা বিহি সামানান কলিলা, এই গুণটা ছিল মন্দ একটা গুণ, এটা ছিল ইহুদি এবং খ্রিস্টানদের। কাদের? ইয়াশতারুনা বিহি সামানান কালিলা, তারা তাদের তাওরাত, তারা জাবুর, ইনজিলের পরিবর্তে নিজেদের মন মতো আইনকে বানাতো, মন মন মতো আইনকে বাদ দিত। কিন্তু বর্তমানে আমাদের সমাজে কিছু লোক আছে না নাই?
ভাইরা আমার, যে জিনিস কোরআনে নাই, সাহাবী বলে নাই, তাবি করে নাই, তাবে তাবিরা করে নাই, চার ইমামের কেউ করতে করতে বলে নাই, তারা করেও নাই, ওই জিনিস আপনি মোস্তাহাসান বলে চালিয়ে দিচ্ছেন, আবার দলিল দেন কোরআনে এটা আছে। আপনার মতো লম্পট ধোকাবাজ ইমাম আর কেউ হতে পারে এমন আছে না নাই? নিজেদের স্বার্থে, নিজের স্বার্থে একটা বেদাতকে কোরআন থেকে দলিল দেয় যে এটা তো এইভাবে করা যাবে। কথা বলেন ঠিক না? ওয়াস তারুনা বিহি সামানান কালের অনেক ব্যাখ্যা, তাবিজ তোবান করে আপনি কুফরি কালাম করে কোরআনকে বিকৃত করে আপনি ইনকাম করবেন, এটাও ইয়েস তারুনা বিহি সামানান কালিলা। ভাইরা আমার, এই জন্য বলি, দ্বিতীয় শ্রেণীর লোক যারা আল্লাহর আয়াতকে তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয়, তুচ্ছ মূল্যে এই কারণে বললাম, বিশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আল্লাহর কাছে এটার কোনো দামই নাই, টাকা তো দূরের কথা। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার দাম আমার কাছে একটুও যদি থাকতো দুনিয়ার দাম, তাহলে আমি আল্লাহ কাফের বেঈমান মুশরিক যে আমার নামে শিরক করে, আমাকে শিরক করে, আমার সাথে শিরক করে, আল্লাহ তাআলা বলেন তাকে আমি এক ঢোক পানি পান করতে দিতাম না। কথা বলেন ঠিক না? আল্লাহর কাছে দুনিয়ার দাম বিন্দু পরিমাণ নাই। আল্লাহর কাছে দাম কোনটা? পরকাল। কারণ পরকাল স্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়া কি? ক্ষণস্থায়ী। এ দুনিয়াতে আমরা যারা আসছি আমাদের স্থান হলো পরকাল। আমাদের স্থান কি? উদাহরণ এভাবে দিচ্ছে আপনাদেরকে, সালেপুর পোল আছে না নাই? ব্রিজ আছে না নাই? আপনি ব্রিজে কি সারাক্ষণ থাকেন নাকি? সারাক্ষণ থাকেন না। ব্রিজকে আপনি এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য জাস্ট ব্যবহার করেন, কারণ আপনার মনে সন্দেহ আছে, আপনার মনে মনে ভয় থাকতে পারে এই ব্রিজটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে কি পারে না। আপনি ব্রিজটাকে রাস্তার এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য ব্যবহার করেন। ঠিক আমার আল্লাহ তাআলা বলছেন এই দুনিয়াটা হলো কেমন যেন একটা ব্রিজের মতো। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি ছিলাম রুহের জগতে পরকালে, কথা ছিলাম, এরপর আমরা আসছি দুনিয়া নামক ব্রিজে, ব্রিজ থেকে আবার চলে যাব ওই পারে। তার মানে দুনিয়াটা আমার আপনার জন্য ক্ষণস্থায়ী নয়। আপনি যদি প্রাণী হন আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ আপনাকে করতে হবে। বলছেন তিনি কে? কিন্তু আমরা কত বোকা, আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করি। আমরা কতটা বোকা, মৃত্যু থেকে দুনিয়ার কেউ বাঁচতে পারে না, পারবে না। আমার রাসূল মৃত্যুবরণ করেছেন, সাহাবী মৃত্যুবরণ করেছেন, তাবি মৃত্যুবরণ করেছেন, আমিও মৃত্যুবরণ করব। আপনার বাবা দাদা সব মৃত্যুবরণ করেছে, আমরাও মৃত্যুবরণ করব। মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না, কিন্তু জান্নাত থেকে রেহাই পাওয়ার সুযোগ সুবিধা আছে না নাই? কথা বলা আছে না নাই? মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না, কিন্তু জান্নাত থেকে বাঁচার পথ আছে না নাই? তাহলে আমরা কত বোকা, মৃত্যু থেকে বাঁকা বাঁচার জন্য চেষ্টা করি, কিন্তু জান্নাত থেকে বাঁচার জন্য আমরা কেউ চেষ্টা করি।
আমরা বোকা নাকি বুদ্ধিমান? কথা বলেন, বোকা নাকি বুদ্ধিমান? মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না, জান্নাত থেকে বাঁচার পথ আছে, আল্লাহর পথ, রাসূলের পথ। আল্লাহ এবং রাসূলের পথে চললে আপনি জান্নাতে পাবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, জান্নাতে যেতে পারবেন। সুতরাং মৃত্যু থেকে বাঁচার সুযোগ নাই, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার সুযোগ আছে না নাই? আছে না নাই? বুদ্ধিমানরা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে না, তারা মৃত্যুকে বলে যে আমার আল্লাহর সাথে দেখা করা, সাক্ষাৎ করার এটা বড় একটা মাধ্যম, এটা বড় একটা অহে, বরং আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। কি থেকে? জাহান্নাম থেকে। প্রতিটা পদে পদে, ধাপে ধাপে জাহান্নামের ফাঁদ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন জাহান্নাম একটা ফাঁদ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ তাআলা বলেন জাহান্নাম হলো একটা ফাঁদ। এই জাহান্নামের ফাঁদ প্রতিটা স্তরে স্তরে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেমন বাংলাদেশে একটার পর একটা বিপদ আছে না নাই? বিপদ একটা গেল, ষোলো বছর স্বৈরাচার করছে নিজের মত পথকে দায়েম করতে, প্রতিষ্ঠা করতে গিয়ে অত্যাচার, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছিল, কিন্তু পারে নাই। নব্য স্বৈরাচার, নব্য ফেসিবাদ আমাদের বাংলাদেশে আছে না নাই? ইসকন নামে একটা জঙ্গি সংগঠন আমাদের বাংলাদেশে আছে না নাই? কথা বলা আছে না নাই? ইসকন হিন্দুত্ববাদী উগ্রবাদী একটা জঙ্গি সংগঠন, এই সংগঠনের সাথে আমাদের কোনো সম্পর্ক? তবে ভাইয়েরা আমার স্পষ্ট বলতে চাই, আমরা হিন্দু বিরোধী নয়, বরং হিন্দু নামে যারা উস্কানি, উগ্রবাদী, যারা সন্ত্রাসী, আমরা তাদের বিরুদ্ধে কথা বলেন, ঠিক কিনা? এ বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ। এ বাংলাদেশ কি অসাম্প্রদায়িক দেশ। আমরা হিন্দু দোকান থেকে খরচ করি না, করি কিনা? আমরা মুসলমান দোকান থেকে খরচ করি কিনা? হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা? আছে, কিন্তু অন্তরঙ্গ নাই। কি অন্তরঙ্গ সম্পর্ক নাই। আমরা হিন্দুদেরকে আমাদের ভাই মনে করি, ইমানি ভাই না, আমরা জাস্ট ভাই মনে করি যে তারা আদম সন্তান, আদমের সন্তান। কিন্তু তারা আমাদেরকে ভাই মনে করে না, তারা আমাদেরকে এন্টি মনে করে। আর তারা যে আমাদেরকে এন্টি মনে করে, এটা তো এখনের কথা নয়, চোদ্দোশো বছর আগে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সূরাতুল মায়েদার বিরাশি নম্বর আয়াতে। কত নম্বর আয়াতে? বিরাশি নম্বর আয়াতে, যে মুশরিকরা তোমাদের প্রকাশ্য শত্রু, মুশরিকরা তোমাদের বন্ধু হতে পারে। আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি অবশ্যই পাবেন মুমিনদের জন্য প্রকাশ্য শত্রু ইহুদি এবং মুশরিক। ইহুদি এবং আসাদুন্নাস, ইসমে তাবদিল, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করছেন আল্লাহ তাআলা। সবচেয়ে বড় শত্রু হলো মুসলমানদের জন্য মুশরিক এবং ইহুদি নাসারা। বলছেন কে? আল্লাহ। তাহলে উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন কি আমাদের বন্ধু হতে পারে? বন্ধু হতে পারে না। তাদের অপকর্ম জাতি হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আসছে, এই পুরা পৃথিবী, তাদের সংগঠন কিন্তু পুরা পৃথিবী ব্যাপী একটা সংগঠন, প্রায় আটশোর মতো তাদের মন্দির, এবং এই মন্দিরগুলো এখন তল্লাশি করে দেখা যাচ্ছে বলাৎকারের আড্ডাখানা আর সন্ত্রাস জঙ্গিবাদের ট্রেনিং দেওয়ার আস্তানা। কথা বলেন ঠিক না? তারা আমাদের বন্ধু হতে পারে? আমরা হিন্দু এন্টি না, হিন্দুরা আল্লাহ তাআলার বান্দা, তারা তাদের পাপের শাস্তি পাবে, কিন্তু আমরা উগ্রবাদী ইসকন এন্টি। কথা বলেন ঠিক না? তাদের অনেকগুলো অপকর্ম আছে। এরপরে তাদের যে ইসকনের যে প্রধান পৃষ্ঠপোষক, তার নাম কি বলেন তো? তার নাম কি? চিন্ময়। তার নাম কি? চিন্ময়। ওর অনেকগুলা অপকর্ম আছে। আমরা ইউটিউব দেখে, এরপরে ফেসবুক দেখে, এরপরে গুগলে উইকিপিডিয়া দেখে অনেকগুলো নোট করছি, অনেকগুলো আলোচনা এখানে আছে। তো ইসকনের সাথে আমাদের কোনো সম্পর্ক, যেখানেই ইসকন দেখব সেখানে আমরা প্রতিহত করব। যেভাবে উগ্রবাদী, যেভাবে আপনার সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, আমরা জানাবো আমাদের বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তাদের উপদেষ্টা যারা আছে সকলকে আমরা বলবো সেভাবে ইসকনকে আপনারা নিষিদ্ধ করেন, এই দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শান্তি আসবেই। কথা বলেন ঠিক না? কিন্তু ভাইরা আমার, কিন্তু দেখা যায় তাদের পক্ষ হয়ে কিছু মানুষ স্ট্যাটাস দেয়, কথা বলে, তাদের সাথে কিছু মানুষ লিয়াজও করে। না, ক্ষমতার মালিক তিনি কে? আল্লাহ। আপনি ক্ষমতা যদি চেয়ে থাকতে চান আল্লাহ কাছে চান, যদি ক্ষমতা চান আল্লাহ কাছে চান। ক্ষমতা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমার রাসূল কি ক্ষমতা চাইছেন কিনা? চাইছেন। ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসীরা। বনি ইসরাঈল আয়াত আল্লাহ তাআলা বলছেন যে, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছে ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান, আল্লাহ আপনি আমাকে একজন সুস্পষ্টকারী বাদশা এবং সাহায্য করে দেন, যাতে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি। কিন্তু ভাইয়েরা আমার, এজন্য বলি, যারাই এই দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে উস্কানি দিবে তাদেরকে জেনে রাখা দরকার, তারা যদি গৌর গোবিন্দ হয় আমরা হব শাহজালাল। কথা বলেন ঠিক কিনা?
তারা যদি আমাদেরকে আক্রমণ করে, আমরা ইসলামের বদর বলি নাই, আমরা উহুদের কথা বলি নাই, খন্দক বলি নাই, আযহাবের কথা বলি নাই, আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের জান মাল সব কিছু দিয়ে তাদেরকে আমরা প্রতিহত করব। যদি আমাদের জীবন যায় তবুও আমরা প্রতিহত করব। বাতিল আল্লাহদ্রোহী রাসূলদ্রোহীকে আমরা দমন করব। কথা বলেন ঠিক না? ভাইরা আমার, এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, কাফেররা তোমাদের বন্ধু হতে পারে না, তারা তোমাদের শত্রু, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তোমরা তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না। মানুষ হিসাবে তাদের সাথে থাকতে পারবা, তবে অন্তরঙ্গ বন্ধু তাদেরকে বানানো যাবে না। তারা হলো তোমাদের প্রকাশ্য শত্রু, তারা পরস্পর, তারা ভাই ভাই, তারা পরস্পর কি ভাই ভাই। আপনারা জানেন মায়ানমার যখন মুসলমান নিধন করছিল, মুসলমান আসছে কোথায়? বাংলাদেশে। বাংলাদেশে আসার কারণে এরপরে বিশ্বব্যাপী এটা একটা আলোচনা হলো যে মুসলমানদেরকে ফিরে নেওয়া দরকার। ওইখানে প্রায় দেড় শতাধিক দেশ ভোট দিয়েছে যে তাদেরকে ফিরে নেওয়া দরকার। একত্রিশটা রাষ্ট্র ভোট দেয় নাই এবং নটা রাষ্ট্র বিরোধিতা করছে। তাদের মধ্যে যারা বিরোধিতা করছে এবং যারা ভোট দেয় নাই সবগুলো মুশরিক এবং কবর পূজারী। কথা বলেন ঠিক না? মুশরিক এবং বেদিন। তাহলে আমরা বুঝতে পারি আমার রাসূল বলে গিয়েছেন যে আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, সমস্ত কুফুর, সমস্ত অস্বীকার, সমস্ত ভ্রান্ত দল এক। সমস্ত ভ্রান্ত দল কি? এক। আমার রাসূল চোদ্দশো বছর আগে বলে দিয়েছেন যে সমস্ত ভ্রান্ত দল কি? এক। এজন্য ইসলামের এগেনিস্টে, ইসলামের তন্ত্রমন্ত্র ছাড়া এর বাইরে যত দল মত দেখবেন, এগুলোর মধ্যে সংকীর্ণতা আছে না নাই? তাদের মধ্যে অপূর্ণতা নাই, পূর্ণতা নাই, তাদের মধ্যে অপূর্ণতা, তাদের মধ্যে কমতি আছে। কারণ তাদের